আহত গর্ভবতী সারমেয়কে হাসপাতালে নিয়ে গিয়ে জ্ঞান হারালেন পশুপ্রেমী আনন্দ সরকার। গত বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে দেগঙ্গা ব্লক পশু হাসপাতালে। সুস্থ হয়ে বৃহস্পতিবার সকালে ফের সারমেয়টিকে নিয়ে চিকিৎসা করাতে আসেন এই পশুপ্রেমী। ঘটনায় অবাক পশু হাসপাতালের সবাই।
তো একটি কুকুর, তার নাম পিঙ্কি। তো তাকে এলাকাবাসীরা, এমনি রাস্তার কুকুর, কিন্তু এলাকাবাসীরা ওকে ভালোবাসে খুবই, খেতে দেয়, যত্ন আত্তি করে। তো কুকুরটি সন্তান সম্ভবা, খুব শীঘ্রই ওর বাচ্চা হবে। তো এমন অবস্থায় সকালবেলা উঠে পরশুদিন এলাকাবাসীরা দেখে যে ওর পেটটা কেউ কেটে দিয়ে গেছে এবং ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ সবই বাইরে ঝুলছে। তো এটা দেখে তো ওরা প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সঙ্গে সঙ্গে ওরা পিঙ্কিকে ভ্যানে করে আমার সেন্টারে নিয়ে আসে, আমার ব্লক অ্যানিম্যাল হেলথ সেন্টারে নিয়ে আসে দেগঙ্গায়। তো আমি ওটাকে দেখি, দেখে তো আমার মনে হয় যে অক্ষুনি ওটাকে সেলাই করে কমপ্লিট করা উচিত ট্রিটমেন্ট, কেননা না হলে ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা, যেহেতু ভেতরের ইনার অর্গানগুলো বাইরে আছে, বাচ্চা তো থাকবেই না, প্লাস কুকুরটিরও প্রাণ সংশয় হবে। সেই মনে করে আমি আমার সরকারি পরিষেবার মাধ্যমে যে ব্যবস্থাপনা আমার ব্লকে আছে সেই ব্যবস্থাকে ভর করেই আমি প্রথমে মাসেল সুচার এবং স্কিন সুচারের মাধ্যমে ওই জায়গাটাকে ঠিক করি এবং কুকুরটি আস্তে আস্তে অপারেশনের পরে সুস্থ হয়ে ওঠে। কিন্তু এর মধ্যে একটা মজার ঘটনা ঘটে যায়, মানে আমি যখন কুকুরটির অপারেশন করছি, যিনি আনন্দ সরকার বলে যিনি যে ভদ্রলোক ভ্যানে করে ওকে নিয়ে এসেছিলেন এবং খুব ভালোবাসেন কুকুরটিকে, দেখেই বোঝাই গেল, তো তিনি ধরেছিলেন কুকুরটিকে আমি যখন অপারেশনটি করছিলাম। তো কুকুরটির ওই কাটাছেঁড়া ওই অবস্থা দেখে হঠাৎ করেই উনি বলেন যে আমার খুব মাথা ঘুরছে, বলেই উনি ওখানে ঠাস হয়ে অজ্ঞান হয়ে পড়ে যান। এবার আমি তো সেই মুহূর্তে কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ি, আমার এক হাতে ছুরি কাঁচি, কুকুর ধরা কাজ করছি, ওর মধ্যে ওনার ওই অবস্থা দেখে তো সঙ্গে সঙ্গে আমি আমার স্টাফদের দিয়ে ওনার চোখে মুখে জল দিয়ে ওনার জ্ঞানটা একটু ফেরানোর ব্যবস্থা করি, নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে ওনাকে ভর্তি করানোর ব্যবস্থা করি, ওনাকে পাঠিয়ে দিই। কিন্তু কিছুক্ষণ পরে পিঙ্কি সুস্থ হয়ে ওঠে এবং এলাকাবাসীর অন্য একজনের ভ্যানে করে আনন্দ করে ও বাড়ি ফিরে যায়। কিন্তু তারপর আমি খোঁজ নিই যে সেই আনন্দবাবু যিনি অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি সুস্থ আছেন এবং পিঙ্কিও ভালোভাবে সুস্থ আছেন। আনন্দবাবু এসে পরদিন আমার সাথে দেখা করেও যান।